আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Global Education Institute এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই প্রথম বাংলাদেশে অ্যারাবিয়ান ভ্যাস ইংলিশ মিডিয়াম মাদানি নেসাব মাদ্রাসা। এই প্রতিষ্ঠানটি যুগের সর্বাধিক চাহিদা অনুযায়ী আপনার সন্তানের জন্য আয়োজন করেছে ৭ বছরব্যাপী পূর্ণাঙ্গ মাদানি নেসাব। উক্ত মাদানি নেসাব প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষে ভর্তি চলছে। আমাদের মাদানি নেসাবের বৈশিষ্ট্য হল প্রথম বছরেই আরবিতে অনর্গল কথা বলার ও ইবারত পড়ার এবং তাহকিক তারকিবে বিশেষ দক্ষতা ও যোগ্যতা অর্জন করানো হয়।
يا صديقي، هل شاهدت مناظر البحر؟
نعم، لقد شاهدت، لأني أقطع طريق البحر كل يوم.
ممتاز، فهل لك أن تخبرني عن بعض مناظر البحر الممتعة؟
مالك يوم الدين.
Master of the Day of Judgment.
তিনি বিচার
প্রত্যেকটি শিক্ষার্থী দিন রাত ২৪ ঘন্টা রুটিন মাফিক পাঠদান ও সার্বক্ষণিক ওস্তাদগণের নিগরানিতে থাকে, যাতে একজন সদ্য হাফেজ বা ১২-১৩ বছর বয়সী স্কুলগামী শিক্ষার্থী ভর্তি হয়ে ৭ বছরেই তাকমিল দাওরায়ে হাদিস সম্পন্ন করতে পারে। একই সঙ্গে আরবি ভাষায় যেমন পারদর্শী হবে,
أهلا بك في قريتنا الجميلة. ألا تبدو هذه المناظر رائعة اليوم؟
نعم بالفعل، إنها راعية ومذهلة.
انظر إلى الحقول المزروعة بالحبوب والخضروات التي تذكرنا بعمل الفلاحين الشاك لتوفير الغذاء للجميع.
بالتأكيد، ولا تنسى أصوات الطيور الغناء في الصباح الباكر ورائحة الهواء النقي.
তেমনি ইংরেজি ভাষা ও কম্পিউটারে শতভাগ পারদর্শী হয়ে যাতে সরাসরি মিশর আজাহার ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে তার সুব্যবস্থা রয়েছে।
Wow, how beautiful the garden is. Who made the garden?
My father made the garden.
What kinds of flowers are there in this garden?
There are many kinds of flowers in this garden, including rose and jasmine.
Do you plant anything else in this garden?
Also, I plant vegetables in my garden and very soon I start to meet my family demands.
আপনার সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি করার পূর্বে একবারের জন্য হলেও আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করার আমন্ত্রণ রইল। আমাদের বৈশিষ্ট্যসমূহ: আবাসিক শিক্ষার্থীদের জন্য থাকছে শীতাতপ নিয়ন্ত্রিত super CIP, VVIP, VIP normal section. খোলামেলা মনোরম প্রাকৃতিক পরিবেশে শিশুদের বিনোদন ও খেলাধুলার জন্য রয়েছে সুবিশাল মাঠের সুব্যবস্থা, যেখানে শিক্ষার্থীদের শরীরচর্চার উদ্দেশ্যে বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করানো হয়। এছাড়া অভ্যন্তরীণ পরিবেশে শিশুদের জন্য রয়েছে কিডস প্লে জোন, 100% সিকিউরিটি নিরাপত্তা সহ সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
আমাদের মেডিকেল রুম রয়েছে, যেখানে এমবিবিএস, এফসিপিএস ডাক্তারের মাধ্যমে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। আবাসিক শিক্ষার্থীদের জন্য দৈনিক রুটিন অনুযায়ী মানসম্মত ৩ বেলা খাবার, ৪ বেলা নাস্তার ব্যবস্থা রয়েছে। এই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল ফরজ ও সুন্নাত তালিম তরবিয়তের প্রতি বিশেষ গুরুত্ব দেয়া। ভর্তি করাতে ইচ্ছুক হলে সরাসরি নিম্নলিখিত ঠিকানায় চলে আসুন। সহজ যাতায়াত, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যাত্রাবাড়ি হয়ে চিটাগাং রোড নেমে সিদ্ধিরগঞ্জ পুল বটতলা ১০০ গজ পূর্বে আইয়ুবনগর, নারায়ণগঞ্জ। Global education institute. যোগাযোগ ইমো হোয়াটসঅ্যাপ 01842476160।